तेरे साथ साथ ऐसा कोई नूर आया है, चांद तेरी रोशनी का हल्का सा एक साया है। तेरी नजरों ने दिल का किया जो हशर, असर ये हुआ, अब इनमें ही डूब के हो जाऊं पार, यही है दुआ।
Hi everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে আমার বিয়ের আগের দিনের ব্লগটা শেয়ার করছি। তো আমার বিয়ের আগের দিন ছিল নারায়ন পুজো, সেই কারণে সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে পুজোতে বসে গিয়েছিলাম। তারপরে পুজো কমপ্লিট করার পরে কিছু ছবি টবিও তুলে নিয়েছিলাম। আর ঠাকুরমশাই আমার গায়ে হলুদ ছুঁয়ে দিয়েছিল, আমাদের এটাই নিয়ম, নারায়ণ পুজোর পরে ঠাকুরমশাই প্রথমে হলুদ ছোঁয়াবে আমার গায়ে, তারপর কালকে মানে বিয়ের দিন গায়ে হলুদ হবে আর কি, এই হলুদ থেকেই। নারায়ণ পুজোর সমস্ত নিয়মকানুন কমপ্লিট করার পরে বিকেলবেলায় আমাদের বাড়ি থেকে সবাই মিলে গিয়েছিল আমার বরের বাড়িতে বরকে আশীর্বাদ করার জন্য। তো সেই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আমাদের বাড়ি থেকে অনেকেই গিয়েছিল আমার বরকে আশীর্বাদ করার জন্য, আমার বরমা, জেঠু, মামা, মামি আর মেসো। তো ওনারা সবাই গিয়ে আমার বরকে আশীর্বাদ করলেন, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর এরপরের ভিডিওগুলো থেকে তোমরা দেখতে পাবে আমার বিয়ের দিন আমি কি কি করেছি, সব ভিডিও আসতে থাকবে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।